এই মুহূর্তে আমরা আছি নোয়াখালী জেলার আরও একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সোনাপুর ডিগ্রি কলেজে। এই কলেজটি আমরা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এর সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসুন।
সোনাপুর ডিগ্রি কলেজ নোয়াখালী জেলার স্বনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় ১৯৮১ সালে। স্বনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সংখ্যা বর্তমানে ২৮০০-এরও অধিক।
আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানের একজন শিক্ষকের সঙ্গে কথা বলবো এবং এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আরও জানার চেষ্টা করব। স্যারের নাম পরিচয় যদি আমাদেরকে একটু দেন।
যে আমার নাম মাহমুদ হোসেন, আমি সোনাপুর কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান, সহকারী অধ্যাপক। আমি ১৯৯৭ সনে এই কলেজে যোগদান করেছি, অদ্যাবধি কর্মরত রয়েছি। এই কলেজটি ১৯৮১ সনে প্রতিষ্ঠা পায় মরহুম ফজলে এলাহি মহোদয়ের এবং এই অঞ্চলের আরও গণ্যমান্য ব্যক্তিদের প্রচেষ্টায় এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে। ১৯৮১ সনে যখন কলেজটি প্রতিষ্ঠা পায় তখন এর পুরানো ক্যাম্পাস ছিল বর্তমান যে জেলা পরিষদের রয়েছে, সেই জেলা পরিষদের পেছনে যে পুকুর রয়েছে, পুকুরের উত্তর দক্ষিণ পাড়ে, সেখান থেকে এটি ৯১ সনে এই জায়গায় স্থানান্তরিত হয়।
আচ্ছা স্যার, আমরা আরেকটা বিষয় আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, বর্তমানে এই শিক্ষা প্রতিষ্ঠানে কতজন শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছেন এবং কতজন শিক্ষক রয়েছেন?
আমি প্রথমে শিক্ষকের সংখ্যাই বলি। আমাদের শিক্ষক অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ সহ আমাদের টোটাল শিক্ষক রয়েছেন ৪৮ জন। আর আমাদের কর্মকর্তা কর্মচারী মিলিয়ে মোট টোটাল আমরা ৬৭ কর্মরত রয়েছেন এই প্রতিষ্ঠানে।
শিক্ষার্থীর সংখ্যা?
আর আমাদের বিভিন্ন বিভাগে, বিশেষ করে ইন্টারমিডিয়েট প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তাছাড়া বিএমটি রয়েছে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, এটা উচ্চ মাধ্যমিক পর্যায়ের। তারপর আমাদের ডিগ্রি পর্যায়ে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন, যেটা ১ থেকে ৩টা ইয়ার পর্যন্ত, এটা তো এখন ৩ বছর মেয়াদি কোর্স। আর আমাদের ৪টি বিষয়ে এখানে অনার্স রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান, এই ৪টি বিষয়। এই সব বিভাগ মিলিয়ে আমাদের প্রায় ২৮০০ স্টুডেন্ট রয়েছে।
আপনাদের সাফল্য সম্পর্কে যদি আমাদেরকে একটু জানাতেন।
আসলে সোনাপুর কলেজের প্রতিষ্ঠা লগ্ন থেকে সাফল্যে ভরপুর বলতে গেলে। বিশেষ করে শিক্ষার দিক থেকে 2001 সনে এটি চট্টগ্রাম বিভাগের সেরা প্রতিষ্ঠানে অ্যাওয়ার্ড পেয়েছে এবং যা পরবর্তী পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে আমাদের অধ্যক্ষ মরহুম সালেহ আহমদ সাহেব গ্রহণ করেছেন। আমাদের এখানে যারাই আসে সাধারণত মান উন্নয়ন করে এখান থেকে যায়। এবছরও অন্যান্য কলেজের তুলনায় আমরা যদি সরকারি কলেজগুলো বা আদার্স যে কলেজগুলো ধরি, এবছরও এসএসসির রেজাল্টে আমরা প্রায় 42%-এর মতো রয়েছি। অন্যান্য কলেজগুলোর তুলনায় কিছুটা হলো, জেলার যেখানে 40% সেখানে আমরা 42% রয়েছি। আর তাছাড়া আমাদের সবসময় মোটামুটিভাবে বোর্ডের যে পার্সেন্টেজ থাকে সেটার সাথে সম্পৃক্তপূর্ণ থাকে আমাদের পাশের হার। এই হচ্ছে আমাদের একাডেমিক সাইডটা। এক্সট্রা ক্যারিকুলামে যদি বলতে হয় সাফল্যে ভরপুর এক অর্থে বলতে গেলে। প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যবধি পর্যন্ত কুমিল্লা মাধ্যমিক শিক্ষা বোর্ডের আওতায় যে আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, এই কলেজ বরাবরই হয় ছাত্র বিভাগ অথবা ছাত্রী বিভাগ বা উভয় বিভাগেই চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে চলেছে। এটি একদিকে আঞ্চলিক পর্যায়ে যেমন, তেমনি বিভাগীয় পর্যায়ে রয়েছে এই সাফল্যগাথা। এটি আমাদের এই কলেজে যিনি এই ক্রীড়াঙ্গনের সাথে জড়িত যে ব্যক্তিটি বা আমাদের এই কোচিংয়ের যিনি দায়িত্বে রয়েছেন, অর্থাৎ আমাদের ক্রীড়া শিক্ষক যিনি রয়েছেন, তিনি রফিকুল্লাহ আক্তার মিলন। তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অ্যাথলেট কোচ, একসময় অ্যাথলেট ছিলেন, এখন কোচিংয়ের দায়িত্ব রয়েছেন। তার হাত ধরেই এই শুধুমাত্র সোনাপুর কলেজ নয়, নোয়াখালী জেলা নয়, জাতীয়ভাবেও উনি অনেক প্রতিভাবান অ্যাথলেটদেরকে তিনি জন্ম দিয়েছেন বলা যেতে পারে। আরেকটি কথা না বললেই নয়, আমাদের এই কলেজেরই স্টুডেন্ট বাংলাদেশের সাতবারের দ্রুততম মানবী নাজমুন নাহার বিউটি, সে আন্তর্জাতিকভাবেও যথেষ্ট এই যে অলিম্পিক ইউনিভার্সিটি গেমস যেটা রয়েছে সেখানে যেমন পদক পেয়েছে, এই সোনাপুর কলেজের পক্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের হয়ে সে অংশগ্রহণ করেছে। সে সাফের একজন পদকজয়ী ছিলেন। এছাড়া এই অঞ্চলের এই কলেজের আরও অনেক শিক্ষার্থী রয়েছেন যারা স্পোর্টসের সাথে জড়িত ছিল, তারা অনেকেই জাতীয় পর্যায়ে বিভিন্ন সফলতার স্বাক্ষর রেখেছে। শুধুমাত্র স্পোর্টসে নয়, আমাদের সংস্কৃতি ক্ষেত্রেও ভালো অবস্থান রয়েছে। যে এই অঞ্চলটা ছিল তখন পুরাতন শহরে, নোয়াখালী পুরাতন শহর এটাকেই বলা হতো।
আচ্ছা আচ্ছা,
এবং এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটিই ছিল তখন কালেক্টরেট ভবনের যে অ্যাক্টিভিটিসগুলো ছিল, এটি এই কলেজের নাম।
কয়টি ভবন রয়েছে বর্তমানে এই কলেজে?
বর্তমানে আমাদের একাডেমিক ভবন রয়েছে 4-5টি একাডেমিক ভবন রয়েছে। একটি ব্যক্তি পর্যায়ে ডোনেট করা একটি অনার্স ভবন রয়েছে, আর চারতলা বিশিষ্ট আরেকটি একাডেমিক প্লাস অনার্স ভবন আমরা বলে থাকি, এটি রয়েছে। আমাদের একটা মসজিদ রয়েছে যেটি কলেজের সম্পূর্ণ অর্থায়নে এটি নির্মিত হয়েছে। মাঠের পূর্ব কর্নারে ঢুকতেই যেটি হয় কলেজ কর্তৃক পরিচালিত। আমাদের শহীদ মিনার রয়েছে কলেজ আঙ্গিনায়। আর সবসময় আমাদের এই কলেজের এই বিশাল খেলাধুলার এই মাঠ উন্মুক্ত রয়েছে এই অঞ্চলের তরুণদের খেলাধুলা চর্চার জন্য।
স্যারের কাছ থেকে আমরা আরেকটা বিষয় একটু জানার চেষ্টা করব, এই শিক্ষা প্রতিষ্ঠানটি সরকারিকরণে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কি এই পর্যন্ত?
2015 সনে তৎকালীন সরকারের একটা প্রক্রিয়া ছিল জাতীয়করণের। বিভিন্ন কলেজগুলো সারা বাংলাদেশব্যাপী প্রায় 300-350 কলেজ, বেসরকারি কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে জাতীয়করণ হয়েছে। ঠিক সেই সময়টাতে আমরা এই কলেজের একটি ফাইল উচ্চ পর্যায়ে আমরা জমা দিয়েছি, আসলে সেভাবে পাইনি, হয়তো পেলে আমরা আজকে জাতীয়করণের পর্যায়ে থাকতো এই প্রতিষ্ঠান। তবুও আমরা আশাবাদী এবং এই অঞ্চলের মানুষের, শিক্ষার্থীদের, আমরা শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী প্রত্যেকেরই একটা প্রাণের দাবি রয়েছে এটি। আমরা জানি যে এই কলেজকে যদি জাতীয়করণ করা হয় এবং এই কলেজটিকে যদি সরকারি তত্ত্বাবধানে নিয়ে নেওয়া হয়, সরকারের ক্ষতি হবে না বা লোকসান হবে না, এটি সরকারেরই লাভ হবে। কারণ এত বড় আমাদের প্রত্যেকটা রিকোয়ারমেন্টস রয়েছে জাতীয়করণ করার মতো, শিক্ষার্থীর সংখ্যা যেমন রয়েছে, লোকেশান রয়েছে, আমাদের যে জমি রয়েছে কলেজের, সেই সব কিছু মিলিয়ে একদম জাতীয়করণ হওয়ার মতো প্রত্যেকটি শর্ত আমাদের একেবারে 200 ভাগ রয়েছে।
সব কিছু মিলিয়ে জাতীয়করণ করার জন্য একদম উপযুক্ত একটা শিক্ষা প্রতিষ্ঠান।
যে আমরা সেটি আশা করছি প্রশাসন এবং শীর্ষ পর্যায়ে আমরা এটি আশা করব যে কলেজটিতে আগামীতে আমরা এই জাতীয়করণের পর্যায়ে যাবে, এটি আমরা প্রত্যাশা করি।
আর ধন্যবাদ স্যারকে আমাদেরকে একটু সময় দিয়ে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা অনেক দূর থেকে এসেছেন, আপনারা ভালো থাকেন, দোয়া করবেন আমাদের জন্য।